নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ইস্ট ছাড়া বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একদম নরম তুলতুলে নান রুটির রেসিপি। বাটার নান রুটির জন্য আমি এখানে একটা ডো তৈরি করে নেব। প্রথমে এক বাটি আটা নিয়ে নিয়েছি, ওই বাটিরই দেড় বাটি ময়দা নিয়ে নেব। ওর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক চামচেরও একটু বেশি চিনি, আর দিয়ে দেব অল্প এক চিমটে মতো খাওয়ার সোডা বা বেকিং সোডা, আর দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার। আর সাদা তেল দিয়ে আগে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেব হাফ বাটি মতো টক দই দিয়ে সেটাও ভালো করে ময়দা আটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। তারপরে উপর থেকে কিছুটা সাদা তেল মাখিয়ে একটা ঢাকনা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিটের জন্য। তারপর পঁয়তাল্লিশ মিনিট পর ঢাকনা খুলে আবারও হাত দিয়ে পাঁচ থেকে ছ মিনিট ভালো করে মেখে নেব। একদম নরম একটা ডো তৈরি করে নেব। মাখা হয়ে গেলে রুটির থেকে একটু বড় বড় লেচি কেটে নেব। লেচিগুলো আবার কিছুটা সাদা তেল মাখিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেব। প্রথমে চাকতি বেলনিতে কিছুটা সাদা তেল মাখিয়ে নেব। তারপরে একটা একটা লেচি বের করে একটু মোটা করে বেলে নিতে হবে। এখানে বাটার নান রুটিটা রুটির চেয়েও একটু মোটা হবে, তাই এখানে একটু মোটা করে আমরা বেলে নেব। এইভাবে সমস্ত ডোগুলো একটা একটা বের করে বেলে নেব। তারপরে এইভাবে একটা একটা করে বেলে নেব এবং গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে রুটিগুলো দিয়ে মাঝারি আঁচে এপিট ওপিট ভালো করে সেঁকে নেব। রুটিগুলো ফুলে এবং প্রায় হয়ে এলেই ওর মধ্যে বাটার মাখিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে নামিয়েও বাটার লাগাতে পারেন, আমি দুভাবে করে দেখাবো। এইভাবে রুটি পরপর সবগুলো সেঁকে নেব। তারপরে আবারও একটা রুটি আমি তাওয়ার মধ্যে দিয়ে এপাশ ওপাশ ভালো করে উল্টে ভেজে নেব। দিয়ে এটা নামিয়ে আমি ওর মধ্যে একটা ছুরির সাহায্যে বাটার মাখিয়ে নেব। আপনারা চাইলে অয়েল ব্রাশ দিয়েও এই বাটারটা মাখিয়ে নিতে পারেন। আমি দু পদ্ধতিতে বাটার লাগানো দেখালাম, একটা তাওয়ার মধ্যে আবার একটা তাওয়া থেকে নামিয়ে আপনাদের যেটা সুবিধা সেইভাবে বাটারটা লাগিয়ে নেবেন। সমস্ত রুটিগুলো এইভাবে ভেজে নিতে হবে। এইভাবে সমস্ত রুটিগুলো সেঁকে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে নরম তুলতুলে বাটার নান রুটি। আপনারা রেস্টুরেন্টে অনেক টাকা খরচ না করে এইভাবে বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।